আমি একটা গল্প শুনেছিলাম, ট্রেনিং তো আমরা নিচ্ছি। একদিন কি হয়েছিল, কয়েকজন পাপী ক্রিমিনাল, যারা জীবনে শুধু পাপই করেছে, তো পাপ করতে করতে ওরা কি হয়েছে, একদিন ডিসাইড করে অনেক পাপ করে ফেলেছি, আর পাপ বেশি করলে নরকে সব জায়গা হবে, তো কিছু পুণ্য করা যাবে। তো ওরা কি করেছে, পুণ্যের জন্য তীর্থস্থানে গেছে। কি করা যাবে না, তীর্থে যাব, তীর্থে গিয়ে গঙ্গা স্নান করবো, তাহলে কিন্তু পাপটা ধুয়ে যাবে, সবাই আমরা জানি। তো ওই কয়েকজন পাপী মিলে গেছে কোথায়, তীর্থস্থানে। তো ওকে একজন পণ্ডিত বলেছে, তোমরা একটা কাজ করবে, তোমাদের সব পাপ ধুয়ে যাবে, গঙ্গা আছে, তোমরা এই গঙ্গাতে গিয়ে ডুব দেবে, পবিত্র মনে ভালো মনে ডুব দেবে, ডুব দিয়ে তোমরা সেখান থেকে উঠে আসবে, তোমাদের সব পাপ ধুয়ে যাবে, তোমরা এরপরে স্বর্গে স্থান পাবে। এই পাপীরা মিলে গেছে যে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো পণ্ডিত বলেছে একটা জিনিস মাথায় রাখবে, একটা জিনিস খেয়াল রাখবে। কি জিনিস না, দেখো তুমি গঙ্গায় যখন যাচ্ছ স্নান করার জন্য, তো ওখানে শুধু তোমরাই থাকবে না, ওখানে আরো অনেক মহিলা, আরো অনেক মেয়ে সবাই স্নান করছে, ডুব দিচ্ছে। তো তুমি এদিক ওদিক তাকাবে না, তুমি পবিত্র মনে যাবে, তুমি স্নান করবে, উঠে চলে আসবে। আর যদি বাই চান্স কোনোভাবে চোখ পড়ে গেছে, তাহলে তুমি কি করবে, রাম নাম করবে, রাম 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 রাম, ভগবত বাছি ভগবত বাছি। তো বলছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই পাপীরা কি করতে গেছে, পবিত্র হতে গেছে, যে আমরা জীবনে আর পাপ করবো না, এই যে গঙ্গা স্নান করে উঠে আসছি, আর আমরা কোনো পাপ করবো না। তো পাপ ধোয়ার জন্য ওরা গঙ্গায় গেছে, কিন্তু ওকে বলেছে এখানে শুধুমাত্র তোমরাই না, আরো অনেক মহিলা, আরো অনেক মেয়েরা স্নান করছে, পাপ ধোয়ার জন্য এসছে, বা যাই হোক তুমি ওইদিকে ধ্যান দেবে না, যদি কোনো কারণে বাই চান্স তোমার ওইদিকে চোখ পড়ে যায়, তাহলে তুমি কি করবে, জোরে জোরে বলবে রাম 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 রাম। তো স্নান হয়ে গেছে, স্নান হয়ে উঠে আসার সময় একজনের চোখ পড়ে গেছে। তো চোখ পড়ে যাওয়ার পরে ও কি করবে, সেমই আওয়াজ করছে রাম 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 রাম। তো যেই শুনেছে বাকি যে পাপীরা ছিল ওরা বলছে কোথায় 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 কোথায়, মানে বুঝলাম জিনিসটা, ওদের কি পাপ ধুয়েছে? রাম রাম মানে কি, যে কোনো ভুল জিনিসে চোখ পড়ে গেছে, তাহলে আমরা আর কেউ ওদিকে তাকাবো না। বাট পাপীদের আলটিমেট ইন্টেনশন কি, কি আর কি কোশ্চেন করলো তারপরে, কোথায় কোথায়, মানে আমরাও দেখবো কোথায় দেখলি রাম রাম, কোথায় দেখলি। বুঝলাম কি বুঝলাম না? তার মানে ওই গঙ্গায় ওরা গিয়ে শুধু শরীরের ময়লাটাকেই পরিষ্কার করে এসছে, ভেতরের ময়লা পরিষ্কার করেনি। ঠিক না বলুন?
এখানে আমরা সবাই বসে আছি, আমরা ট্রেনিং নেওয়ার জন্য এসেছি, শেখার জন্য এসেছি, নিজেকে চেঞ্জ করার জন্য এসেছি। কারণ কি, এই ট্রেনিং একটা এমন জিনিস যেটা আমাদেরকে নতুন কোন জিনিসকে অ্যাকসেপ্ট করতে, সেই জিনিসটার প্রতি এক্সপার্ট বানাতে সাহায্য করে, হ্যাঁ কি না? তো আমরা এখানে এরকম অনেকেই এসেছি হয়তো, এবং অনেকেই এসছেও যে ট্রেনিং এ শুধুমাত্র এসছে কিসের জন্য না, সিনিয়র দাদারা বলেছে ট্রেনিং এ আসতে হবে তাই আমি এসেছি। ট্রেনিং কেন নিচ্ছি? কারণ কি আমাকে নিতে বলা হয়েছে তাই জন্য। তাহলে ট্রেনিং নেওয়ার পারপাস কি শুধু এখানে এসে ভিড় জমানো? যে আমি এলাম, ভিড় জমালাম, আমার আজকের কোটা এটা আছে, আজকে ট্রেনিং নিলাম মানে আমার আজকে স্যালারি ঢুকে যাবে, এরকম কোনো ব্যাপার আছে? নিশ্চয়ই নয়। তো ট্রেনিং নেওয়ার এইটাই কারণ যাতে আমরা এই বিজনেসটাকে ভালো করে বুঝতে পারি, আমাদের যেখানে যেখানে প্রবলেম হচ্ছে কাজবাজগুলো করতে, সেই কাজবাজ যাতে সলিউশন হয়ে যায়, তার জন্য আমরা এসেছি ট্রেনিং নেওয়ার জন্য, হ্যাঁ কি না? কিন্তু আমরা অনেকেই আছি যারা এই ট্রেনিংটা নিতে এসেছি শুধুমাত্র কিসের জন্য? ভিড় জমানোর জন্য। হয়তো ওপরে আমরা বলছি যে আমি এখানে শিখতে এসেছি, চেঞ্জেস করতে এসেছি, আমার অনেক ভুল আছে, ভুলগুলো আমি জানতে পারছি, সেটা আমি ঠিক করব, আমি তার জন্য এখানে এসেছি। কিন্তু অ্যাকচুয়ালি ওরা এই ট্রেনিং নেওয়ার পরে যখন আবার সেম ভুলগুলো করে, এখান থেকে বোঝা উচিত যে মানুষ এখানে শুধুমাত্র ট্রেনিং নেওয়ার জন্য আসে না, শুধু আসে ভিড় জমানোর জন্য। আর এরা আগামী দিনে দাঁড়িয়ে কি বলে, আমিও করেছিলাম, কিছু হয় না এখান থেকে। আমাকে শুধুমাত্র ওই পাপীদের মতন শরীরের ময়লা ধোয়ার জন্য গঙ্গায় গেলে হবে না। ইন্টেনশন যদি আমার থাকে যে আমি শিখবো, যদি পারপাস আমার থাকে যে আমি এখান থেকে চেঞ্জেস করবো নিজের মধ্যে, তাহলে আমাকে ফোকাস করতে হবে কোথায়, আমি যেটার জন্য এখানে এসেছি তার প্রতি, হ্যাঁ কি না?